বাঙালির ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ পিঠাপুলি। হারিয়ে যাওয়া এই সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে নাটোরে হয়ে গেল এক পিঠা উৎসব। বৃহস্পতিবার দুপুরে নলডাঙ্গা উপজেলার মাধনগর ডিগ্রি কলেজ মাঠে মাধনগর স্টুডেন্ট সোসাইটির উদ্যোগে নলডাঙ্গা উপজেলা প্রশাসনের সহযোগিতায় আয়োজিত এই উৎসবে অংশ নেন বিশ জন ক্ষুদ্র উদ্যোক্তা। উৎসবে সাজানো হয়েছিল হৃদয়হরণ ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা, নকশি পিঠা সহ হরেক রকমের পিঠার পসরা। এ আয়োজন দেখতে আর সুস্বাদু পিঠার স্বাদ নিতে বিভিন্ন এলাকা থেকে ছুটে আসেন সব বয়সের মানুষ।
নড়ি পিঠা আছে, হচ্ছে যে চিকেন রোল পিঠা আছে, চিকেন পাকোড়া পিঠা আছে, ভিজা কুশলি পিঠা আছে, ফুল পিঠা। আমরা এখানে অনেক ভালো রেসপন্স পাচ্ছি মানুষের মানুষের এখানে আসে সব জিনিসপাতি কিনতেছে।
তেলের পিঠা, ভাপা পিঠা, ডিমের চপ, চিতাই পিঠা, তারপরে পুলি পিঠা, তারপর পাটিসাপটা, নকশি কাঁথা, চিরুনি, বিভিন্ন ধরনের আইটেমের পিঠা আয়োজন।
পিঠা উৎসবে বিভিন্ন রকমের পিঠা আছে, যেমন ঝিনুক পিঠা, তারপরে পুলি পিঠা, ভিজানো চিতই পিঠা, ভাপা পিঠা। এখানে অনেক শীত পড়ছে, আমরা সেই কারণে আরও পিঠা উৎসব করতেছি। আমরা চাই প্রতি বছর এই উৎসবটা হোক।
অনেক লোক এই শীত উপভোগ করে আমাদের এখানে আসতেছে পিঠা উৎসব উপভোগ করার জন্য। তো আমরা খুবই আনন্দিত।
এবং অনেক সুন্দর আয়োজন হয়েছে। এই আয়োজনটা আমরা প্রতি বছর করতে চাই।
এই পিঠা উৎসব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হোক।
উৎসবের মূল আকর্ষণ ছিল উদ্যোক্তাদের পরিশ্রম ও সৃজনশীলতা। বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থীরা এখানে এসে তাদের পছন্দের পিঠার স্বাদ নেন এবং নতুন ধরনের পিঠার সঙ্গে পরিচিত হন। এদিকে তরুণ প্রজন্মের অনেকেই এ ধরনের আয়োজন দেখে মুগ্ধ। আয়োজনে অংশ নেওয়া স্কুল ছাত্রী সুবর্ণা অন্তরা জানান, আগে দাদির কাছে পিঠার গল্প শুনেছি, কিন্তু এত রকম অভিজ্ঞতা কখনো হয়নি। এখানে এসে খুব ভালো লেগেছে। শীতকাল এলেই পিঠার কথা মনে পড়ে। এই উৎসব আমাদের হারানো ঐতিহ্যকে মনে করিয়ে দিল। পরিবারের সবাই মিলে এখানে খুব আনন্দ পেয়েছি। আয়োজনে অংশগ্রহণকারী শিক্ষার্থী রাহা মরিয়ম মাইশা খানম বলেন, আমাদের তৈরি পিঠা যখন মানুষ পছন্দ করে তখন মনে হয় পরিশ্রম সার্থক। এমন আয়োজন বারবার হলে আমরাও আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারি। এখানে এসে দেখি অনেক মানুষ আমাদের পিঠা কিনছেন। এরকম উৎসব আমাদের কাজে উৎসাহ যোগায়। নতুন নতুন পিঠার আইডিয়া নিয়ে কাজ করার অনুপ্রেরণা পাই। উৎসব দেখতে মাধনগর আশপাশের এলাকা থেকে শিশু, কিশোর, তরুণ তরুণী থেকে শুরু করে সব বয়সী মানুষের ভিড় জমায়। পুরো পরিবেশ ছিল এক আনন্দঘন আবহ। ভাপা পিঠার ধোঁয়া আর নকশি পিঠার সৌন্দর্য যেন ঐতিহ্যের এক মধুর গল্প শোনাচ্ছিল। নিজেদের তৈরি পিঠা সবার সামনে তুলে ধরতে পেরে ক্ষুদ্র উদ্যোক্তারাও অনেক খুশি হন। এমন আয়োজন তাদের অনুপ্রাণিত করে।
পিঠা উৎসবে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রেদওয়ানুল হালিম, সহকারী কমিশনার ভূমি আসিফ আশিকুর রহমান, নলডাঙ্গা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান, উপজেলা কৃষি অফিসার কিশোয়ার হোসেন, নলডাঙ্গা পৌর বিএনপি সভাপতি আব্দুল আজিজ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম বুলবুল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, তীব্র শীত উপেক্ষা করে সকাল থেকে বিকেল পর্যন্ত চলা এই পিঠা উৎসব সংস্কৃতিপ্রেমী মানুষদের মনে এনে দিয়েছে নতুন এক আনন্দ। এই পিঠা উৎসব নতুন করে প্রাণ ফিরিয়ে দিয়েছে হারিয়ে যাওয়া ঐতিহ্যে। নলডাঙ্গার মাধনগর মানুষের জন্য এটি ছিল একটি শীতকালীন উৎসবের ব্যতিক্রমী উদযাপন। বিলুপ্ত প্রায় এই ঐতিহ্যকে ধরে রাখতে প্রতি বছর এই ধরনের উৎসব আয়োজনের পরিকল্পনা রয়েছে বলেও জানান তারা।
যারা আছেন তাদের যে আন্তরিক প্রচেষ্টায় আমরা এই পিঠা উৎসবটি আমরা আপনাদেরকে উপহার দিতে পেরেছি, এই জন্য আমি আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই জানেন আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে এই পিঠা। শীতকালে আমরা আমাদের গ্রাম বাংলার প্রতি ঘরে ঘরে আমাদের পিঠা হয় এবং সেই লক্ষ্যটাকে, সেই উদ্দেশ্যটাকে সামনে এনে খুব ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য বর্তমান সরকার আমাদেরকে তারুণ্যের উৎসব পালন করার জন্য যে নির্দেশনা দিয়েছেন, সেই তারুণ্য উৎসবের একটি অংশ ছিল পিঠা উৎসব। এবং এই মাধনগর স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের যারা ছাত্রছাত্রী ছিল, তারা যখন আমার কাছে যখন এইরকম একটি অনুষ্ঠানের প্রস্তাব নিয়ে যখন আমার কাছে গেল, তখন আমার কাছে মনে হয়েছে আমরা উপজেলা প্রশাসন হিসেবে এই অনুষ্ঠানের সাথে আমরা আমরাও সম্পৃক্ত হতে পারি এবং এরকম একটি ভালো উদ্যোগ আমরা সামাজিকভাবে যদি আমরা করি, তাহলে এটি আমাদের অত্র ইউনিয়নের যে যুব সমাজ যারা আছে তাদের মধ্যে একটি ভালো এবং সুন্দর উদ্দীপনা নিয়ে আসবে এবং তাদেরকে ভবিষ্যতে ভালো কাজ করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করবে। এবং এর পাশাপাশি আমরা এই পিঠা উৎসবে বলেছি উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান যারা আছে সবাই এখানে অংশগ্রহণ করেছে। পাশাপাশি এই অনুষ্ঠানে এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আপনারা এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আমরা আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই পিঠা উৎসবের আজকে দিনব্যাপী এই পিঠা উৎসবের সফলতা কামনা করছি।